الله أكبر، الله أكبر.
চেয়ে দেখো নীলিমায় উঠেছে সূর্য, কেটে যাবে পৃথিবীর সব জুলুমাত।
আসবে ধরায় সেই সোনালি সমাজ, আলোময় স্বর্ণালী সেই খিলাফত।
যে দেখো নীলিমায় উঠেছে সূর্য, কেটে যাবে পৃথিবীর সব জুলুমাত। আসবে ধরায় সেই সোনালি সমাজ, আলোময় স্বর্ণালী সেই খিলাফত।
বিজয় নিশান উড়ে মুক্ত আকাশে, বাতাসে বাতাসে শুধু তাকবীর ভাসে।
শতমত যত আছে হয়েছে যে ক্ষয়, ইনসাফ ছড়াবে যে দুনিয়াময়। বিজয় নিশান উড়ে মুক্ত আকাশে, বাতাসে বাতাসে শুধু তাকবীর ভাসে। শতমত যত আছে হয়েছে যে ক্ষয়, ইনসাফ ছড়াবে যে দুনিয়াময়।
দিকে দিকে আজ শুধু বিজয়ের ঘ্রাণ,
দিকে দিকে আজ শুধু বিজয়ের ঘ্রাণ।
ডেকে যায়, ডেকে যায় সবুজ প্রভাত।
যে দেখো নীলিমায় উঠেছে সূর্য, কেটে যাবে পৃথিবীর সব জুলুমাত। আসবে ধরায় সেই সোনালি সমাজ, আলোময় স্বর্ণালী সেই খিলাফত।
আজাদির সুরে সবে বাজবে ধরাতে, শান্তির সুবাতাস বয়ে বয়ে যাবে।
কোরআনের হুকুমত গড়বে আবার, পথহারা মুক্তির সন্ধান পাবে।
চোখে চোখে আর কভু জমবে না জল, দিকে দিকে মাজলুম জাগবে সকল।
মুছে যাবে অন্যায় সব অবিচার,
কোরআনের রাজ ফের আসবে আবার।
চোখে চোখে আর কভু জমবে না জল, দিকে দিকে মাজলুম জাগবে সকল। মুছে যাবে অন্যায় সব অবিচার, কোরআনের রাজ ফের আসবে আবার।
ভুলে যাবে সবে সব আঁধারের দিক,
ভুলে যাবে সবে সব আঁধারের দিক।
আসবে সকাল কেটে আঁধারে রাত।
যে দেখো নীলিমায় উঠেছে সূর্য, কেটে যাবে পৃথিবীর সব জুলুমাত। আসবে ধরায় সেই সোনালি সমাজ, আলোময় স্বর্ণালী সেই খিলাফত।